এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিন কাল কলিকাল। জীবন সাথী আজ নেটে আর মোবাইলে, নামাজ রোজার কেউ রাখে না খায়াল কলিকাল। কেউ খেলে free fire, কেউ PUBG, মার মার করে হাকে খুঁড়া PUBG. কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিন কাল কলিকাল। জীবন সাথী আজ নেটে আর মোবাইলে, নামাজ রোজার কেউ রাখে না খায়াল কলিকাল। কেউ খেলে free fire, কেউ PUBG, মার মার করে হাকে খোড়া PUBG. হাঙা কেউ খেলে free fire, কেউ PUBG, মার মার করে হাকে খোড়া PUBG. মোবাইল এসে দেশে হয়েছে এ হাল, হ্যাঁ মোবাইল এসে দেশে হয়েছে এ হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিন কাল কলিকাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। হা হা ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, হ্যাঁ মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমন গরিবে এরা স্বামীর মহাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। হাঘা কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কল করে গোলমাল, হ্যাঁ কেউ বা ভিডিও কল করে গোলমাল। মোবাইল এসে দেশে হয়েছে এ হাল কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। ছন্দ।